আর্জেন্টিনা নাকি ফিফার দল, তাদের দেওয়া হয়েছে সহজ দল। ফিফা ড্রর পর এমন মন্তব্য ব্রাজিল ভক্তদের। অথচ নিজেদের গ্রুপের দুই দলের র্যাঙ্কিং আর্জেন্টিনার দুই দলের চেয়ে বেশি। এমনকি সম্মিলিত র্যাঙ্কিংয়েও আর্জেন্টিনা প্রতিপক্ষদের চেয়ে পিছিয়ে ব্রাজিলের প্রতিপক্ষরা। অর্থাৎ ট্রল করলেও বাস্তবতা যেন বলে ভিন্ন কথা। সেই বাস্তবতা নিয়ে থাকছে প্রতিবেদন।
র্যাঙ্কিং এর চুরাশি নাম্বার দল প্রথমবারের মতো এসেছে বিশ্বকাপ খেলতে। বিশ্বকাপ খেলা দলগুলোর মাঝে যাদের র্যাঙ্কিং সবচেয়ে নিচে, সেই দলের বিপক্ষে বিশ্বকাপে খেলবে ব্রাজিল। ড্রয়ের পর ব্রাজিলের ভাগ্যে জুটেছে হাইতির মতো দল, যাদের বিশ্বকাপের সবচেয়ে দুর্বল দল বললেও ভুল হবে না। অথচ এরকম দল পাওয়া ব্রাজিল দল ট্রল করছে আর্জেন্টিনা দলকে। ব্রাজিলের গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল মরক্কো। এবারের বিশ্বকাপের টপ ফেভারিট তারা। অনেকের কাছে ডার্ক হর্স, তাতে সন্দেহ নেই। গত বিশ্বকাপে সেমিতে খেলেছে তারা, দলে আছে তারকার মেলা। মরক্কোর সাথে একই মহাদেশে খেলা আফ্রিকান আলজেরিয়ার সাথে আছে আর্জেন্টিনা গ্রুপে। মরক্কোর মতো আলজেরিয়া বিশ্বকাপ বাছাই।